অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার।
কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা, হিংসা, ঘৃণা, গীবত, অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা, হিংসা, ঘৃণা, গীবত, অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা, হিংসা, ঘৃণা, গীবত, অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা, হিংসা, ঘৃণা, গীবত, অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ।
অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা নামাজ কালাম ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসে বহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার।
কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন যত মানব মন, পাপাচারে গা ভাসায় নিশ্চিন্তে চলে জীবনযাপন। অর্থ লিপ্সা হিংসা ঘৃণা গীবত অনাচার, পুণ্যবানরা সংখ্যালঘু সহে অত্যাচার। কোরআন শিক্ষা, নামাজ, কালাম, ধর্মীয় যত বিধিবিধান বাদ দিয়ে সব শিখছে সবাই বিদাতি নাচ ও গান। মুসলমান আজ নামে সবাই নামাজ পড়ার সময় কোথায়? দুই ঈদে আর জুম্মা বাদে মসজিদে কি ভুলেও যায়? মরণ অতি সন্নিকটে করতে হবে মৃত্যুবরণ, বিলাসবহুল জীবনযাপন হবে চির দুঃখের কারণ।